আসসালামু আলাইকুম, Ashif Nojrul ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা যারা দুধ দিয়ে শুধু খামার করতে চাই তারা কিন্তু বোকার স্বর্গে বসবাস করি। আসলে দুধ আর গোবর সমান। আসলে আমরা অনেকেই ভেবে থাকি যে আমরা শুধু দুধ দহন করেই দুধ বিক্রয় করব, সংসার চালাবো, এভাবে আমরা চলবো, কিন্তু গাভীর দিকে আমরা খেয়ালই রাখি না। কি খেয়াল রাখি নে, যেরকম ডাইপিরাডে যখন গাভী 7 মাস প্রেগনেন্ট অবস্থায় বা 7.5 মাস প্রেগনেন্ট অবস্থায় গাভীর দুধ অবশ্যই বন্ধ করতে হবে। অনেক অনেক ছোট খামারিরা এইটি অনেকেই বোঝেন না যে কিভাবে দুধ বন্ধ করব, কেননা আমার 20-25 লিটার দুধ হচ্ছে কিন্তু দুধ বন্ধই হয় না। আসলে আমরা তখন কি করি, ওই অবস্থায় দুধ নিতেই থাকি নিতেই থাকি। তারপরে কি হয়, আস্তে আস্তে ওই গাভী 2 বছর বা 3 বছর পরে গাভী একেবারেই নষ্ট হয়ে যায়, গাভী আর উঠে দাঁড়াতেও পারে না। এটা আমি অনেক দেখেছি, আমার চোখের সামনে অনেকগুলো এরকম হয়েছে। এই জন্য আমরা শুধু দুধ দিয়ে খামার করলে আমাদের চলবে না, আমাদের ভবিষ্যৎ ঠিক রাখতে হবে। ভবিষ্যৎ হলো একটা গাভী, কেননা একটা গাভী যদি ভালোভাবে বাচ্চা দেয় তার থেকে আমি 12 থেকে 14টা বাচ্চা নিতে পারবো এবং ওই বাচ্চাই হবে আমার খামারের ভবিষ্যৎ। আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ওই বাচ্চা নিয়ে। কেননা যদি বকনা বাছুর হয়, ওই বকনা বাছুর আমি লালন পালন করে ওর থেকেও ভালো মানের দুধ আমি পাবো। কিন্তু আমরা অনেকেই বোকামি কাজ করে থাকি যে ডাইপিরাডে এসে গাভীর দুধ আমরা বন্ধ করতে চাই না, অনেক সমস্যা পড়ে যায়। কিন্তু আমরা অনেকেই মনে করি বা অনেক খামারিও বলে যে দুধ দিচ্ছে নিতেই থাকো, দুধ কি জন্য বন্ধ করতে হবে। এটা ভুল ধারণা ভাই, এটা আমার সামনেও অতি প্রমাণিত। কারণ আমার একটা গাভী অতিরিক্ত দুধ দিত, এইভাবে দুধ নিতাম, নেওয়ার পরে আমার বাছুর হয়েছে, ক্যাট বাছুর হয়েছে, বাছুর বেঁচে ছিল, কিন্তু পরবর্তীতে আমি ভালো মানের দুধ পাইনি এবং ওই ঘাটতি আমি এখনও টেনে যাচ্ছি। সেইভাবে আমি ওই গাভীর থেকে আর ভালো দুধ আমি পাচ্ছি না। এই জন্য বলবো, সবসময় বলি যে খামার করতে হলে আগে জেনে শুনে খামার করতে হবে। শুধু দুধের উপর নির্ভর করে খামার করব এটা কোনোদিন সম্ভব না। যে দুধ বিক্রয় করব, সংসার চালাবো, এইভাবে চলবে, আসলে এটা ভুল ধারণা। আর দুধের টাকা কোনোদিনই থাকে না ভাই। দুধ বিক্রয় করা আর গোবর বিক্রয় করা সমান একেবারে। দুধের টাকা কোনোদিনই কাছে দেখতে পারবেন না, এরকমই হয়ে পর্যায়ে চলে যায়। এই জন্যই যদি একটা বাছুর আপনার ভালো মানের বাছুর তৈরি করতে পারেন আপনি, ওই গাভীর থেকে আপনি একটা বাছুর তৈরি করতে পারলে ওই বাছুর কমসে কম 1.5 লাখ টাকা বিক্রয় করতে পারবেন।
হোক ষাঁড় বাছুর হোক বকনা বাছুর। এই জন্যই বলবো, খামার করার আগে জেনে শুনে খামার করতে হবে আমাদেরকে। শুধু দুধের পিছনে দৌড়লে চলবে না। আমরা অনেকভাবে অনেক দুধ বন্ধ করতে যেয়ে বাট নষ্ট করে ফেলি। আসলে এর পরবর্তী একটা আমি ভিডিও আপনাদেরকে দেব অবশ্যই, কিন্তু এইভাবে দুধ বন্ধ করা যাবে না। গাভীর খাবার দাবার ওই পরিমাণ দিতে হবে। আবার এদিকে গাভীর বডি ঠিক রাখার জন্য খাবার তো ওইভাবে দিয়েই যেতে হবে। তা না দিলে ওর পেটে একটা বাচ্চা, ওর বডি, তাহলে ওর খাবার কিভাবে, ও কিভাবে ভালো থাকবে? আমরা বলে অনেকেই যারা ছোটোখাটো খামার করি বা প্রান্তিক খামারিরা, আসলে এই বিষয়টা আমরা বুঝতে জানি না। কেননা ঘোষেরা দুধ দহন করে বলে দুধ নেও কোনো সমস্যা হবে না, আসলে এটা ভুল ধারণা। ওইভাবে কোনো দিনই দুধ নেবেন না। আর আমরা অনেকে এখন বেশি করে মোবাইল দেখে খামার করি। আসলে মোবাইল দেখে খামার করা যাবে না। মোবাইলে যা বলবে সেটা সব মিথ্যে কথা। খামার করতে হলে বাস্তবে আসতে হবে, আপনাকে প্র্যাকটিক্যালে আসতে হবে। তা না হলে কোনোদিনই খামার করে টিকে থাকা যাবে না। কোনো খামার করতে হলে কোনো জায়গাতে ট্রেনিং গ্রহণ করুন বা কোনো খামারে যে 2-4 দিন আপনি সময় ব্যয় করুন, কিভাবে খাবার দাবার দিচ্ছে, কিভাবে পরিচর্যা করতেছে এটা দেখতে হবে। আপনাকে নিজে দুধ দহন করা শিখতে হবে। আমরা অনেকেই টাকা আছে হুট করে গাভী ক্রয় করে নিয়ে আসতেছি, কিন্তু দুধ দহন করতে জানি না। ওই দিন ঘোষ আসলো না একদিন, তাহলে কি করবেন আপনি? ওই গাভীটাই তো নষ্ট হয়ে যাবে যখনই বাট ফোলা রোগ হবে। কেননা দুধের চাপে ওই গাভীর বাট ফোলা রোগ হয় এবং জীবাণুর থেকেও হয়, তারপর বাট ওইভাবেই বাটগুলো নষ্ট হয়ে যায়। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।